সূর্য জ্বলছে না, এর প্রকৃত সত্য কি? অনেকেই সূর্যকে একটা আগুনের গোলা বা ক্যাম্পফায়ারের মতো মনে করে বা একটা বাতি বা আলোক বলে মনে করে, কিন্তু প্রকৃতপক্ষে সূর্য এমন কোনো বস্তু নয় যা জ্বলছে। এটি হলো একটি বিশাল বল, যার প্রধান উপাদান হলো হাইড্রোজেন এবং হিলিয়াম। সূর্যের কেন্দ্রে ঘটে চলা এক অসাধারণ প্রক্রিয়া আমাদের পৃথিবীতে আলো এবং তার উৎস। এবারে জানবো আমরা সূর্যের গঠন ও কার্য প্রক্রিয়া। সূর্য মূলত হাইড্রোজেন প্রায় 74% এবং হিলিয়াম প্রায় 24% দিয়েই গঠিত। এর কেন্দ্রের তাপমাত্রা এতটাই বেশি যে সেখানে পারমাণবিক সংকলন ঘটে। এই প্রক্রিয়া প্রতি সেকেন্ডে প্রায় 700 মিলিয়ন টন হাইড্রোজেন 695 মিলিয়ন ton হিলিয়ামে রূপান্তরিত হয়। এই রূপান্তরের সময় নির্গত শক্তি গামা রশ্মি আকারে বের হয়। এই শক্তি সূর্যের অভ্যন্তর থেকে বাইরে আসার পথে বিভিন্ন স্তর পেরিয়ে আলো ও তাপে পরিণত হয়। তাই আমরা সূর্যের আলো ও তাপ অনুভব করি। এবারে প্রশ্ন হচ্ছে, সূর্য কেন জ্বলছে না? যখন আমরা কোনো কিছুতে জ্বলতে দেখি তখন এটি মূলত অক্সিজেনের উপস্থিতিতে ঘটে, কিন্তু সূর্যে অক্সিজেনের কোনো ভূমিকাই নেই। সূর্যের আলো ও তাপ সৃষ্টির প্রক্রিয়া পুরোপুরি ভিন্ন। এটি আগুনের মতো রাসায়নিক দহন নয়, বরং এটি একটি পারমাণবিক প্রক্রিয়া। তো সূর্যের এই প্রক্রিয়ার গুরুত্বটা কি, বা সূর্য কিভাবে তাহলে জ্বলছে? সূর্য আমাদের সৌরজগতের প্রাণ। এর থেকে নির্গত আলো এবং তাপ পৃথিবীতে জীবন ধারণের জন্য অপরিহার্য। সূর্যের কার্যপ্রক্রিয়া না থাকলে পৃথিবী হিমায়িত বা একটা বরফ গ্রহে পরিণত হতো। সূর্যকে কখনোই আগুনের মতো সাধারণ কিছু ভাবা উচিত নয়। এটি প্রকৃতির এক অভূতপূর্ব সৃষ্টি, যার মাধ্যমে আমরা আলো ও তাপ পাই। এর কেন্দ্রে চলা পারমাণবিক সংকুলন আমাদের জীবন ধারণের জন্য অপরিহার্য শক্তি সরবরাহ করে। সুতরাং সূর্য জ্বলছে না, এটি এক বিস্ময়কর গ্যাসীয় বল যা পারমাণবিক শক্তির মাধ্যমে আমাদের পৃথিবীতে আলোকিত করে।